আজ 14ই নভেম্বর। প্রত্যেক বছর বিশ্ব ডায়াবেটিস দিবস হিসেবে এই দিনটিকে পালন করা হয়। সারা বিশ্বের পাশাপাশি বৃহস্পতিবার শহর শিলিগুড়িতেও ডায়াবেটিস নিয়ে ঝুঁকি মোকাবিলায় সচেতনতার বার্তা দেওয়ার উদ্দেশ্যে নর্থ বেঙ্গল ডায়াবেটিস অ্যাওয়ারনেস সংগঠনের পক্ষ থেকে এই দিনটিকে পালন করা হয়। এই দিন সোসাইটির পক্ষ থেকে একটি সচেতনতামূলক পদযাত্রার আয়োজন করা হয়। শিলিগুড়ির হাসমি চক থেকে এই পদযাত্রা শুরু হয়ে শহরের বিভিন্ন পথ পরিক্রমা করে শিলিগুড়ির এয়ারভিউ মোড়ে এসে শেষ হয়। এই পদযাত্রায় পা মেলান ডাক্তার, নার্স সহ শিলিগুড়ির বিভিন্ন কলেজ ও স্কুলের ছাত্রছাত্রীরা। এই বিষয়ে উত্তরবঙ্গ মেডিকেল কলেজ ও হাসপাতালের সুপার ডক্টর সঞ্জয় মল্লিক বলেন, ডায়াবেটিস রোগে যারা আক্রান্ত হয়েছেন সেই সকল সর্বস্তরের লোকেদের সমস্ত রকম চিকিৎসার ব্যবস্থা রয়েছে। এই বার্তা পৌঁছে দেওয়াই তাদের মূল লক্ষ্য। পাশাপাশি যে সকল এলাকায় এই রোগ নির্বাচন ও চিকিৎসার ক্ষেত্রে অসুবিধে রয়েছে তা সহজলভ্য করাই হলো প্রধান লক্ষ্য।
আজকের এই প্রোগ্রামটা নর্থ বেঙ্গল ডায়াবেটিক অ্যাওয়ারনেস সোসাইটির পক্ষ থেকে আমরা একটা ওয়াকাথন করেছিলাম। এটাতে আজকের দিনটা 14ই নভেম্বর ওয়ার্ল্ড ডায়াবেটিস ডে। এই ক্ষেত্রে এবছরের যে থিমটা রয়েছে সেটা হচ্ছে "Breaking barrier, bridging the gap." সমস্ত জনগণ যারা ডায়াবেটিসে রোগী, তাদের কাছে তাদের ট্রিটমেন্ট, তাদের ডায়াগনোসিস এবং তাদের ভালো থাকা, এই সম্বন্ধে যাতে সর্বস্তরের লোক, গরিব থেকে ধনী সবাই যেন এই সুযোগটা পায়। গরিবদের মধ্যে বা যারা রুরাল এরিয়ায় আছে, যেখানে কিনা ট্রিটমেন্টটা এত অ্যাক্সেসেবল নয়, সেখানে তাদের সমানভাবে ট্রিটমেন্ট দেওয়া, এটাই হচ্ছে এই বছরের থিমের প্রথম প্রধান লক্ষ্য। প্রতি বছরই কিন্তু 14ই নভেম্বর ওয়ার্ল্ড ডায়াবেটিস ডে হিসাবে পালন করা হয়। সেটা মেন উদ্দেশ্য হচ্ছে জনগণকে জানানো যে it is a lifestyle change disease. এক্ষেত্রে কিন্তু আমরা যদি আমাদের লাইফস্টাইল চেঞ্জ করি, আমরা যদি গুড হ্যাবিট রাখি, তাহলে কিন্তু আমরা এটা প্রিভেনশন করতে পারি। এটাই হচ্ছে মূল লক্ষ্য। বার্তা হচ্ছে মেনলি প্রিভেনশন, যেটা বললাম যে it is a lifestyle disease. আমাদের এখন যেভাবে স্যাডেন্টারি লাইফ হ্যাবিট চলে এসছে লোকের মধ্যে, যেখানে কিনা ডেলি কাজটা, রুটিন ওয়ার্কটা এবং প্রচণ্ডই সারাক্ষণ লোকেরা বাইকে গাড়িতে করে যাচ্ছে, হাঁটাহাঁটি প্রায় বন্ধ, সাইকেলিং প্রায় বন্ধ, সারাক্ষণ বসে লোকেরা টিভি দেখছে বা বাচ্চারা ভিডিও গেম খেলছে, তারা মাঠে খেলাধুলা করছে না। তার উপরে সেটা সবথেকে যেটা প্রবলেম সেটা হচ্ছে যে ফাস্ট ফুড।
আমরা এতদিনে জেনে গেছি যে ফাস্ট ফুড এমন একটা জিনিস এবং সুইট, চারিদিকে নানান ধরনের, শিলিগুড়ির মধ্যে তো কেক অ্যান্ড সুইট শপ এত বেশি বেড়ে গেছে। এবার নতুন দেখছি আমার একটা ফ্লুরিসও চলে এসছে, তার সঙ্গে আরও নতুন নতুন সমস্ত তো রয়েইছে, যারা কিনা এই পেস্ট্রিজ, কেক, চকলেট সেগুলো নিশ্চয়ই খাবে, খাবে না কেন? কিন্তু তার মধ্যে একটা সীমাবদ্ধতা থাকতে হবে এবং তার সঙ্গে সঙ্গে গুড লাইফস্টাইল রাখতে হবে, তাহলেই আমরা এই প্রিভেনশনটা করতে পারবো। সেটা হচ্ছে সবথেকে বড় বার্তা, কারণ একবার যদি অসুখ হয়ে যায় তারপরে কিন্তু সেটা লাইফ লং থাকে এবং ট্রিটমেন্ট করা এবং তার রেস্ট্রিক্টেড লাইফটা সারা জীবনের জন্য এটা কিন্তু একটা বাধার ক্ষেত্রে সৃষ্টি তৈরি থাকবে।
For queries, call +91 97333 99970.